আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, কোনো কাবুলিওয়ালার কিংবা উজবিক লেখকের দেওয়া বিধান কি মানা যাবে? আমরা সবাই জানি কাবুলের লোকদের ভাষা ফার্সি, আবার এটাও আমরা জানি উজবেকিস্তানের লোকদের ভাষা উজবিক, অনেকে ফার্সিও জানেন। কিন্তু আফগানিস্তানে অথবা উজবেকিস্তানে বা খোরাসানের আশেপাশে কোনো দেশে আরবি ভাষা অন্তত নেই। এদের লেখা গ্রন্থগুলি সবই নিজ নিজ ভাষায়, কিন্তু এরা আরবি শিখে নিজেরা গ্রন্থ লিখেছে। আর এই গ্রন্থগুলিতে অনেকে আরবি ভাষায়ও লিখেছে, অনেকে অন্যান্য ভাষায়ও লিখেছে। আর এই লেখকগুলি কেউ দিল্লি থেকে, করাচি থেকে, মাশহাদ থেকে, বাসারা থেকে, কুফা থেকে, কোম থেকে, সিরাজ থেকে, নিজামুদ্দিন থেকে, আজমের থেকে, বাগদাদ থেকে, নেশাপুর থেকে, তিরমিজ থেকে, খারতাং থেকে, কাবুল, পেশাওয়ার এবং পাঞ্জাব আর সিন্ধের বিভিন্ন এলাকা থেকে অনেক লেখকেরা গ্রন্থ রচনা করেছে। আর সেই গ্রন্থগুলিতে হুকুম লিখেছে। আর সেই হুকুমগুলির ব্যাপারে তারা বলছে এগুলি ইসলামের হুকুম, মানতে হবে। আর এই গ্রন্থগুলির লেখক এরা সবাই দাবি করছে এই গ্রন্থগুলির ভিতরে যা কিছু লেখা হয়েছে এগুলি রাসূলের কথা। তারা জানে না এই কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছেন এই কোরআনের ব্যাপারে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। কিন্তু এইসব এলাকার লেখকেরা সিনা তান করে বলে যাচ্ছে যে এই লেখার ভিতরে যত হুকুম রয়েছে সেগুলি আল্লাহ তাআলার, সেগুলি নবীর পক্ষ থেকে। তো এই কোরআনের তেরো নম্বর সূরা রাদ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা, আল্লাহ নাজিল করেছেন আরবিতে হুকুমগুলি। এই গ্রন্থের ভিতরে যত হুকুম রয়েছে সেই হুকুমগুলি সমষ্টিগতভাবে আইন বলা হয়, তাওরাত বলা হয়। আল্লাহ তাআলার হুকুমগুলি সব কোরআনে। কোনো কাবুলিওয়ালার, কোনো উজবিক লেখকের গ্রন্থে আল্লাহ তাআলার কোনো হুকুম অন্তত নেই। যদি কেউ মানে মুশরিক হবে সে। প্রমাণে আঠারো নম্বর সূরা আল কাফ এর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে কারোর হুকুম চলে না। তো কোনো মুসলিম কাবুলিওয়ালার কিংবা উজবিক লেখকের পক্ষ থেকে দেয়া কোনো বিধান, কোনো থিওরি, কোনো অর্ডার, কোনো হুকুম মানতেই পারে না। এগুলি যদি কেউ মানে, কোনো মুসলিম যদি মানে, তাহলে সে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।